দীপ্ত সন্ধ্যার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। বিপিএল এর ফাইনালে টস হেরে বরিশালের বিপক্ষে ব্যাটিংয়ে চিটাগাং কিংস। অভিনেত্রী শাওন ও সাবাকে জিজ্ঞাসাবাদ শেষে পরিবারের কাছে হস্তান্তর। শেখ মুজিবুর রহমানের ধ্বংস হওয়া বাড়ির ইট রড নিয়ে যাচ্ছে কেউ কেউ।
যাদের আয় রোজগার কম আছে তারা চিন্তা করে এই এইখানে একটা ভাঙচুর হয়েছে, আমরাও কিছু কিছু নিয়ে যাই, গরিব শ্রেণী যারা আছে।
শুরুতেই বিপিএল প্রসঙ্গ। বিপিএল এর ফাইনাল ম্যাচ কভার করতে এই মুহূর্তে মিরপুর স্টেডিয়ামে রয়েছেন সহকর্মী ঈশান হাসান। তার কাছ থেকে জানবো সেখানকার সবশেষ খবর। ঈশান, বিপিএল ফাইনাল ম্যাচের টিকিট না পেয়ে স্টেডিয়ামের আশেপাশে তো দর্শকরা বিক্ষোভ করেছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে লাঠিচার্জ করেছে আইন শৃঙ্খলা বাহিনী। এখন সেখানে পরিবেশ কেমন দেখছেন জানাবেন।
দোলা, আপনাকে প্রথমে বলে রাখি যে <clears throat> আজকে দুপুরে এই টিকিট নিয়ে কিন্তু আসলে মিরপুরের আশেপাশে অনেক রকমের বিশৃঙ্খলা তৈরি হয়েছিল। পরবর্তীতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছে তারা কিন্তু বিষয়টাকে খুব সুন্দরভাবে সবকিছুকে আসলে সমাধান করেছে এবং অতঃপর এরপর দুপুরের পর থেকে যারা আস্তে আস্তে করে খেলা দেখতে আসছে তারপর কিন্তু আর এরকম কোনো ঘটনা ঘটেনি এবং সবাই কিন্তু খুব উৎসব মুখর পরিবেশে আসলে খেলা দেখতে এসেছে। এবং এক পর্যায়ে এখনো যদি আমি বলি যে এখনো কিন্তু দর্শকরা আসলে আসছে আজকের এই ফাইনালে এবং বরিশাল আর চিটাগাংয়ের যে দুর্দান্ত লড়াই, সেই লড়াইটা দেখার জন্য। এবং আজকে আরেকটা মজার বিষয় হচ্ছে যে আজকে ম্যাচের শুরু থেকে আমরা যদি একটু বলি যে ম্যাচে আপনার কিছুটা আমরা যদি বলতে পারি যে দু দল যখন আজকে টস যখন হচ্ছিল তখন দু দল আজকে গাছের চারা দিয়ে দুজন দুজনকে কিন্তু আসলে শ্রদ্ধা জানিয়েছে এবং এরপরে কিন্তু ম্যাচ শুরু হয়েছে। এবং আমরা যদি আপনাদেরকে আজকে বলি ফাইনালের খেলা যে কোনো কিছু ঘটতে পারে, তবে আজকের এই ম্যাচ দিয়ে আসলে তামিম ইকবালকে বিশেষ সংবর্ধনা দেওয়া হবে, কারণ কয়েকদিন আগেই তিনি কিন্তু আসলে জানিয়ে দিয়েছেন যে তার আন্তর্জাতিক ক্রিকেট থেকে সরে যাওয়ার খবর এবং সেই জন্যই আজকে ম্যাচ শেষের পরে তাকে স্পেশালভাবে তাকে সম্মাননা দেওয়া হবে। তো এই ছিল এখানকার সবশেষ খবর। তোলা।
মিরপুর থেকে সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী ঈশান হাসান। পরের প্রসঙ্গে যাচ্ছি। অভিনেত্রী মেহের আফরোজ শাওন এবং সোহানা সাবাকে জিজ্ঞাসাবাদের পর ছেড়ে দিয়েছে গোয়েন্দা পুলিশ। বিকেলে ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, ডিবি কার্যালয়ে ব্যাপক জিজ্ঞাসাবাদের পর দুজনকে পরিবারের জিম্মায় দেওয়া হয়েছে। গতকাল সন্ধ্যায় মেহের আফরোজ শাওনকে এবং রাতে সোহানা সাবাকে ডিএমপির গোয়েন্দা শাখা ডিবির প্রধান কার্যালয়ে নেওয়া হয়।
রাজধানীর ধানমন্ডির বত্রিশ নম্বর সড়কে অবস্থিত শেখ মুজিবুর রহমানের বাড়ি ছাত্র জনতার ক্ষোভের আগুনে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সেখান থেকে ইট রড নিয়ে যাচ্ছেন কেউ কেউ। ভাঙচুর অগ্নিসংযোগ করা হয়েছে শেখ হাসিনার বাসভবন সুধা সদন ও তার ফুফাতো ভাই শেখ সেলিমের বনানীর বাসায়।
এ চিত্র রাজধানীবাসীর কাছে খুবই চেনা ধানমন্ডি বত্রিশ নম্বরের। তবে শুধু পাল্টে গেছে দৃশ্যপট। অস্তিত্ব প্রায় নেই বললেই চলে শেখ মুজিবুর রহমানের বাড়িটির। ভারতে পালিয়ে যাওয়া ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভার্চুয়ালি বক্তৃতা দেয়াকে কেন্দ্র করে বিক্ষুব্ধ ছাত্র জনতা গত বুধবার রাতে ধানমন্ডির ওই বাড়ি ঘিরে ব্যাপক বিক্ষোভ করেন। এক পর্যায়ে বাড়িটিতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়, চালানো হয় বুলডোজার, এক্সকাভেটর। শুক্রবার সকালে ভাঙা বাড়িটিতে গিয়ে দেখা যায় সেখানে উৎসুক মানুষের ভিড়। তাদের অনেকেই ভাঙা বাড়ির ভেতরে ও আশেপাশে ঘুরে দেখছেন, কেউ কেউ সেলফি তুলছেন। কয়েকজনকে হাতুড়ি দিয়ে কংক্রিটের বড় স্ল্যাব ভেঙে রড বের করে আনতে দেখা গেছে।
যাদের আয় রোজগার কম আছে তারা চিন্তা করে এই এইখানে একটা ভাঙচুর হয়েছে বা এটা এখন এখান থেকে এটা যে যে কেউ নিয়ে যাবে, আমরাও কিছু কিছু নিয়ে যাই গরিব শ্রেণী যারা আছে।
এখন আমরা সবাই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে কথা বলতে, সে যেই হোক।
This is the exemplary, exemplary uh, historical moment right now.
এছাড়া কেউ কেউ রড নিয়ে যাচ্ছেন, কেউ বা নিয়ে যাচ্ছেন বাড়িটির ইট। আগত লোকজন জানান, শেখ হাসিনা ভারতে পালিয়ে থেকে যে ধরনের বক্তব্য দিচ্ছেন তারই বহিঃপ্রকাশ ঘটেছে ধানমন্ডি বত্রিশে।
শেখ হাসিনা দূরে থাকে থাকে যে একটা অরাজকতা সৃষ্টি করে, যে একটা কথা বলে, তার এই ক্ষোভের সাধারণ যারা আছে এখানে, এটা হলো সাধারণ জনগণ, সাধারণ জনগণ এই কাজ করছে। আর সাধারণ জনগণ তাদের একটা মনের একটা খুব বহিঃপ্রকাশ।
মোট কথা পনেরো বছরের যে দুঃশাসন ছিল তারই বহিঃপ্রকাশ হচ্ছে এটা, এবং নেক্সটে যে করবে সেম সিচুয়েশন তারও হবে। এবং আমি আরেকটা কথা বলতে চাই যে দুর্নীতির বিরুদ্ধে ছাত্রদেরকে আবার এগিয়ে আসতে হবে।
একটু দেখাতে এলাম, ওরা জানি পরে আর কি জানতে পারে ইতিহাসটা, যে এটা একটা ই ছিল, হাসিনার বাবা মার বাড়ি ছিল, একটু দেখাতে নিয়ে আসছিলাম আর কি, কৌতূহল আর কি।
রাজধানীর ধানমন্ডির পাঁচ নম্বর সড়কে শেখ হাসিনার বাড়ি সুধা সদন থেকেও লোকজন নানা জিনিসপত্র নিয়ে যাচ্ছেন। বুধবার রাতে এই বাড়িটিতেও ভাঙচুর ও আগুন দেয়া হয়।
একটা স্বৈরাচারের একটা স্থাপন ছিল, এটা ভাঙা হয়েছে, এটা আগেও ভাঙা হয়েছিল, এটা ঠিক আছে, আজকে ভাঙা হয়েছে এমন না, এটা গত পাঁচ তারিখে ভাঙা হয়েছিল, আবারও এই পাঁচ তারিখে ভাঙা হয়েছে। ভাঙার পর এখন যে লুটপাট চলতেছে, দেশের তো কোনো আইন শৃঙ্খলা বাহিনী থাকলে লুটপাট হতো না।
জমানো মানুষের যে দুঃখ কষ্ট জালিম সরকার মানুষকে দীর্ঘ পনেরো বছর যে শোষণ করেছে শাসনের নামে, তারই বহিঃপ্রকাশ এটা।
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফুফাতো ভাই ও আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য শেখ ফজলুল করিম সেলিমের বনানীর বাসাতেও বৃহস্পতিবার গভীর রাতে ভাঙচুর ও আগুন দেওয়া হয়। শুক্রবার সকালে ওই বাড়িতে গিয়ে দেখা যায় তিনতলা থেকে ধোঁয়া বের হচ্ছে। বাড়িটিতে কোনো আসবাবপত্র নেই, কেবল কিছু ছবি, অ্যালবাম আর কাগজপত্র ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
অবিলম্বে দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে দেশের সকল নাগরিককে নিজ নিজ অবস্থান থেকে দায়িত্বশীল হওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। শেখ হাসিনার পরিবারের সম্পত্তি ধ্বংস থেকে বিরত থাকা এবং ফ্যাসিবাদী আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তি হয় কিংবা অন্য কোনো অজুহাতে দেশের কোনো নাগরিকের ওপর আক্রমণ না করার আহ্বান জানিয়েছেন তিনি। আজ প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে দেওয়া এক বিবৃতিতে এই আহ্বান জানানো হয়। নোয়াখালীর বেগমগঞ্জের সাবেক সেনাপ্রধান মইন ইউ আহমেদের গ্রামের বাড়িতে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। গতরাতে হামলা হয়। খবর পেয়ে সেনাবাহিনী ও পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। হামলা হয়েছে চৌমুহনী পৌরসভার সাবেক মেয়র ও পৌর আওয়ামী লীগের সাবেক সভাপতি আক্তার হোসেন ফয়সলের বাড়িতে। হাতিয়ার সাবেক এমপি মোহাম্মদ আলীর দুটি বাসাতেও ভাঙচুর ও আগুন দিয়েছে বিক্ষুব্ধ জনতা। শেখ হাসিনা ভারতে পালিয়ে গিয়েও উস্কানি দিয়ে উত্তপ্ত পরিবেশ তৈরি করতে চান বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান। তিনি বলেন, দেশের মুক্তিপাগল মানুষ এসব সহ্য করবে না। এসব বক্তব্যের কারণে দেশে যতগুলো ঘটনা ঘটবে এর দায়ভার তাকেই নিতে হবে। সকালে নারায়ণগঞ্জের ওসমানী পৌর স্টেডিয়ামে জেলা ও মহানগর শাখার সমাবেশে তিনি এসব কথা বলেন। জামায়াতের আমির বলেন, শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশের যত টাকা চুরি, ডাকাতি, লুট করে বিদেশে পাচার করেছে তা অন্তর্বর্তী সরকারকে ফিরিয়ে এনে জনগণের কল্যাণে ব্যয় করতে হবে।
তারা পালিয়ে যাওয়ার পরে জনগণ ধারণা করেছিল এরা সাড়ে পনেরো বৎসর আমাদেরকে বড় জ্বালাতন করেছে, এখন তারা পালিয়ে গেছে, আমরা এখন স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবো। কিন্তু না, তারা পালিয়ে গিয়েও দেশকে অস্থির করার জন্য মাঝে মধ্যেই উস্কানিমূলক কর্মকাণ্ড করে থাকেন। সুতরাং উস্কানির কারণে যত পরিবেশ সৃষ্টি হবে তার সমুদয় দায় উস্কানিদাতাদেরকেই নিতে হবে।
গাজীপুরে শেখ হাসিনা, শেখ রেহানা ও তাদের পরিবারের অবকাশ যাপনে রয়েছে সুবিশাল অন্তত পাঁচটি বাগান বাড়ি। এগুলোতে রয়েছে শান বাঁধানো পুকুরঘাট, বাগান, সুইমিং পুল, আলিশান বাড়ি ও অসংখ্য গাছপালা। প্রায় এসব বাগান বাড়িতে যেতেন শেখ পরিবারের সদস্যরা। অন্যদের জমি দখলের অভিযোগও রয়েছে তাদের বিরুদ্ধে।
ঢাকা টাঙ্গাইল মহাসড়ক ঘেঁষা তেলিরচালা এলাকায় নয় বিঘা জমির ওপর সুবিশাল এই বাংলোটিকে সবাই হাসিনা রেহানার বাংলো নামেই চেনেন। এই এলাকায় রয়েছে শান দিয়ে বাঁধানো পুকুর ঘাট, বাগান, খেলার মাঠ, সুইমিং পুল, আলিশান ডুপ্লেক্স বাড়ি ও হাঁটার রাস্তা। স্থানীয়রা জানান, এখানে প্রায় ঘুরতে আসতেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছোট বোন শেখ রেহানা ও তাদের সন্তানেরা। কাটাতেন অবসর সময়।
না এসে খেলাধুলা করতো, খাইতো।
পাঁচ আগস্টের পর এই বাড়িতে ভাঙচুর ও আগুন দেওয়া হয়, করা হয় লুটপাট। এখন পুরো জায়গাটি উন্মুক্ত।
জানি যে শেখ রেহানা বাড়ি। আচ্ছা, দেখেছেন তো সব বাংলাদেশের ইট পর্যন্ত লিয়ে গেছে।
এখানে গাঞ্জা বাজা খায়, এখানে নেশা করা হয়, বেশিরভাগ আড্ডা মারে মানুষ।
গাজীপুর সিটি কর্পোরেশনের কানাইয়া এলাকায় আরেকটি সুবিশাল বাগান বাড়ির সন্ধান পাওয়া গেছে, যেটার নামকরণ করা হয়েছে শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকের নামে টিউলিপ টেরিটরি। এটির মালিক টিউলিপের বাবা শফিক সিদ্দিক। এই বাগান বাড়িতে রয়েছে ডুপ্লেক্স বাড়ি, কয়েকটি টিনের ঘর, বিশাল একটি পুকুর ও সুবিশাল বাগান। এতেও রয়েছে ভাঙচুরের চিহ্ন। তবে এই বাগান বাড়ির একাংশ নিজেদের বলে দাবি করছেন কেউ কেউ।
তাহলে আমার বাবা মার আমি তিরিশ বছর পরে আমি বাবা মার এখনো ধরতে পারি নাই। বাবা গো।
একরে সোজা একরে পন্ত এই বিল পন্ত এই পুরাটাই আমাদের। আর এ নিয়ে এসে অন্য জনের কিনছে কি।
উনি শফিক সিদ্দিকের বাগান বাড়ি আগে ছিল সান্দেলে ভুইয়ার বাগান বাড়ি, তাহলে ওনার সাথে আমরা কথা বলতে চাই সরাসরি, কিন্তু ওনার সাথে আমাদের মানে কথা বলাইতে দেয় না।
স্যার বলছে কি যে তারা যদি জমি পায়, দাবি করে বসু, তারা যদি পায় তারা নিয়ে নিবে।
গাজীপুর মহানগরের ফাউকাল এলাকার বাড়িটি সীমানা প্রাচীর দিয়ে ঘেরা। নাম ছাড়া ফটকটি নতুন করে ইটের দেয়াল তুলে বন্ধ করে দেওয়া হয়েছে। উকি দিয়ে দেখা যায় বাড়িটির সীমানা প্রাচীরের ভেতরে অনেক বড় জমি আছে, ডুপ্লেক্স বাড়ি, শান বাঁধানো ঘাট সহ পুকুর ও গাছপালা। ভেতরে ভাঙচুর ও অগ্নিসংযোগের চিহ্ন রয়েছে। এর পাশেই রয়েছে আরও একটি সুবিশাল জমি, এটিও শেখ রেহানার। এছাড়াও মহানগরীর বাঙ্গালগাছি এলাকায় রয়েছে আরেকটি বাংলো বাড়ি, নাম বাগান বিলাস। সীমানা প্রাচীর দিয়ে ঘেরা বাড়িটির ফটক বন্ধ। ডাকাডাকি করলেও কেউ দরজা খুলে বের হননি। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, গাজীপুর।
আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি সংক্রান্ত একটি নির্বাহী আদেশে সই করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্র ও এর মিত্র ইসরায়েলের বিরুদ্ধে অবৈধ ও ভিত্তিহীন পদক্ষেপ নেওয়ার অভিযোগে নেদারল্যান্ডসের হেগে অবস্থিত আইসিসিকে অভিযুক্ত করেন ট্রাম্প। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ওয়াশিংটন সফরের পরে আন্তর্জাতিক অপরাধ আদালতের উপর নিষেধাজ্ঞা আরোপের নথিতে সই করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। এদিকে ইরানের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। দেশটির তেল নেটওয়ার্ক লক্ষ্য করে এই নিষেধাজ্ঞা দেয় যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয়, যার আওতায় রয়েছে ইরানের বেশ কিছু প্রতিষ্ঠান, জাহাজ ও ব্যক্তি।
লিবিয়ার দক্ষিণ পূর্ব ও পশ্চিমের দুটি এলাকা থেকে অন্তত উনত্রিশ জন অভিবাসীর মরদেহ উদ্ধার করা হয়েছে। লিবিয়ার রেড ক্রিসেন্ট জানায়, বেনগাজি থেকে প্রায় চারশো একচল্লিশ কিলোমিটার দূরে জিখারা অঞ্চলের একটি খামারে গণকবর থেকে উনিশ জনের মরদেহ পাওয়া গেছে। চোরাচালানের ঘটনা কেন্দ্র করে এসব মৃত্যুর ঘটনা ঘটেছে বলে ধারণা করা হচ্ছে। এছাড়া রাজধানী ত্রিপোলি থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে জাওয়িয়া শহরের দিলা বন্দর থেকে আরও দশটি মরদেহ উদ্ধার করেন স্বেচ্ছাসেবীরা। অভিবাসীদের একটি নৌকা ডুবে যাওয়ার পর ওই দিন সকালে মরদেহগুলো উদ্ধার করা হয়। শেষ করব সন্ধ্যার সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেব আরও একবার। বিপিএল এর ফাইনালে টস হেরে বরিশালের বিপক্ষে ব্যাটিংয়ে চিটাগাং কিংস। অভিনেত্রী শাওন ও সাবাকে জিজ্ঞাসাবাদ শেষে পরিবারের কাছে হস্তান্তর। শেখ মুজিবুর রহমানের ধ্বংস হওয়া বাড়ির ইট রড নিয়ে যাচ্ছে কেউ কেউ। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন রাত এগারোটায়। এছাড়াও আরো তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।